হ্যালো বন্ধুরা, welcome back to my vlog. অনেক দিন ধরেই ভাবছিলাম ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সময়ের অভাবে ভ্লগটা এডিট করা হয়ে উঠছিল না। আগের রবিবার গিয়েছিলাম আমাদের গুরুদেবের একটি অনুষ্ঠানে, আর অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল নিউ টাউন ইউনিটেক বিল্ডিংয়ের মাঠে। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করতে করতে, মজা করতে করতে নিউ টাউন ইউনিটেক বিল্ডিংয়ের মাঠে গিয়ে পৌঁছাচ্ছি। আর এই দেখো বিশ্ব বাংলা গেট যে আছে, এখান থেকেই এই রাস্তা দিয়ে কিন্তু যেতে হয়। তো আমরা পৌঁছেও গেছি। আর তোমরা যারা যারা আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত আছো, তোমরা নিশ্চয়ই জানো ইনি কে। ঠাকুর পরিবারের একজনের সাথে কিন্তু আমরা দর্শন প্রণাম করে নিলাম। তিনি এখানে বসেছিলেন, আমাদের দর্শন দিয়েছেন, প্রণাম করেছি আমরা, খুবই আনন্দিত হলাম। আর তারপরে তার পাশেই কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য মঞ্চ সাজানো হয়েছিল। এখানে বিভিন্ন রকম বক্তৃতা হচ্ছিল, নাচ গান আবৃত্তি, বিভিন্ন রকম কালচারাল যে অনুষ্ঠান সেগুলো হচ্ছিল। আর ইনি এখানে ঠাকুরের যে বাণী, সেই বাণী আমাদের বলে শোনাচ্ছিলেন। তো ভীষণ সুন্দর লাগছিল শুনতে, আর সময়টাও ভীষণ সুন্দরই কাটছিল। তো এরপরেই কিন্তু আরও অনেক ধরনের কালচারাল প্রোগ্রাম এখানে হয়েছে, সেগুলো আমরা দেখেছি আর ভীষণ সুন্দর কিন্তু লেগেছে। স্টেজটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল, যেটা দেখতে আরও ভীষণ সুন্দর লাগছিল। জানি না ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো। আর এরপরেই দেখো এই ছোট্ট বাচ্চাটা, এই যে পিছনে যে স্ক্রিনে দেখা যাচ্ছে বাচ্চাটাকে, বাচ্চাটা ভীষণ সুন্দরভাবে গিটার বাজাচ্ছিল। ওর বাজনাটা এতই সুন্দর লাগছিল যে আমি শুধু বসে বসে ওর বাজনাটা শুনেছি, যে এত ছোট একটা বাচ্চা, ওর মানে বয়স হয়তো ওর 10 কি 11 হবে, কিন্তু এত সুন্দর ও বাজাচ্ছিল, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, একদম মনটা ভরে গেল ওর বাজনাটা শুনে। আর ওর পরেই আমার একটা অনুষ্ঠান ছিল স্টেজে, আমি ঠাকুরের জন্য একটা কবিতা লিখেছিলাম, সেটাই বলবো। তো তোমরা এবার কবিতাটা একটু শুনে নেবে। ওর বাজনাটা হয়ে গেলেই কিন্তু আমার সেই কবিতার প্রোগ্রামটা ছিল। তো চলো আমার কবিতার প্রোগ্রামটা দেখা যাক। এখানে আমি ভয়েস দিচ্ছি না, তোমরা শুনে নাও কবিতাটা।
জগৎজননী মা লক্ষ্মীর চরণে আমার প্রণাম জানাই, পূজ্যপাদ বরদার চরণে আমার প্রণাম জানাই এবং পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদার চরণে আমার প্রণাম জানাই এবং ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের চরণে আমার শ্রদ্ধেয় প্রণাম জানাই। ঠাকুর পরমপিতাকে নিয়ে আমি একটি কবিতা লেখার স্পর্ধা করেছি। এখানে অনেক বিশিষ্ট মায়েরা দাদারা রয়েছেন, সবাই নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। আমি আমার স্বরচিত কবিতা পাঠ করে আপনাদের শোনাচ্ছি। কবিতার নাম joyguru.
ঠাকুর আমার বিশ্বপিতা, তার নেই কোনো তুলনা। তাই বলি ও গুরু ভাই, একবার করজোড়ে জয় গুরু বলো না। জয় গুরু জয় গুরু বলে তোমরা মনের দরজা খোলো, সেইখানেতেই থাকবেন আমার পরম পিতা, তোমরা নিত্য প্রদীপ জেলো। ঠাকুর বসবেন মনের মাঝে পদ্ম আসন বিছিয়ে, আনন্দেতে ভরবে ভুবন সকল অন্ধকার মুছিয়ে। আমার দয়ালের দিব্য হাসি, আনন্দ ঝরছে রাশি রাশি। তোমরা দেখতে যদি চাও তবে দেওঘরেতে যাও, সেইখানেতেই মজার মেলা। জীবন নদীতে ভাসছে রাধা নামের ভেলা। হাল ধরেছেন পরম পিতা, দেখিয়েছেন তার দিব্য লীলা। পরম পিতার চরণ ছুঁয়ে হোক সকলের জীবন শুরু। সবাই মিলে একবার বলি জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বন্দে পুরুষোত্তম।
কবিতাটা নিশ্চয়ই শুনেছো, কমেন্ট করে আমাকে জানিও যে আমি ঠাকুরের জন্য যে কবিতাটা লিখেছি তোমাদের কেমন লাগলো। আর তারপরে কিন্তু আবার অন্য নানান ধরনের অনুষ্ঠান এখানে শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরেরই ব্যান্ডের বিভিন্ন ধরনের গান আছে, সেই ব্যান্ডের গানগুলো এখানে হচ্ছিল। আর এই প্রথম আমি ঠাকুরের ব্যান্ডের গান শুনলাম, যেটা আমার মনকে মানে খুব আপ্লুত করেছে। আর এত সুন্দর লাগছিল গানগুলো শুনতে, যে ইয়ং বয়সের যে আমাদের যে ইয়ং জেনারেশান আছে তারাও ঠাকুরের এত সুন্দর অনুষ্ঠান করতে পারে। আমার ভীষণ ভালো লাগছিল। ঠাকুরের গানে গিটার বাজছে, তো এত সুন্দর লাগছিল দেখতে শুনতে। তো আমি তো চুপ করে বসে অনেকক্ষণ সময় ধরে এই গানগুলো শুনছিলাম। আর তারপরে এই গান শোনার পরে আমরা প্রসাদ গ্রহণ করতে গিয়েছিলাম পাশেই। তো প্রসাদের জায়গার ভিডিওটা তোমাদের ঠিক করে করা হয়নি, তো তাই জন্য সেই জায়গাটা আমি তোমাদের দেখাতে পারছি না। আর এই দেখো, এই যে এইখানে আমরা এতক্ষণ বসেছিলাম, ওই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ ওখানেই স্টেজটা। প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে। আর আমি দেখো এখানে মাথা চুল ঠিক করছি, তোমাদের দাদাভাই আমারও ভিডিও করে দিয়েছে। আর এই যে দেখো এখানে ছোট ছোট নানান ধরনের স্টল করা হয়েছিল, যে বিভিন্ন ধরনের চিকিৎসা কেন্দ্র টাইপের ছোট ছোট করা হয়েছিল। কেউ যদি চোখ দেখাতে চায়, চোখের কোনো সমস্যা হয়, তারপরে শারীরিক কোনো যদি অসুস্থতা বোধ করে, তো এখানে এসে তারা ডাক্তার দেখাতে পারে। প্রচুর বড় বড় ডাক্তাররাও এখানে বসেছিলেন দেখার জন্য। আর এখানে একটা ছোট করে জায়গা করা হয়েছিল। আর এই দেখো যেখানে ঠাকুরকে বসানো হয়েছে সেই জায়গাটা এবার তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে এই দেখো ঠাকুরকে কিন্তু এত সুন্দর করে এখানে সাজানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। এই যে দেখো, যেহেতু লাইটটা ভিডিওতে একটুখানি প্রবলেম দেখাচ্ছে, কিন্তু খুব সুন্দর কিন্তু লাগছিল এখানে। আর এইখানটা ছোট্ট করে একটু ঝর্ণার ব্যবস্থা হয়েছিল, এটা সন্ধ্যাবেলায় চালু হয়েছিল ঝর্ণাটা, তাই জন্য তোমরা এখন দেখতে পাচ্ছ না। এখন যেহেতু দুপুর ছিল তাই জন্য এখানে ঝর্ণাটা তোমরা দেখতে পাচ্ছ না। আর এই দেখো ঠাকুরকে কত সুন্দর দেখতে এখানে লাগছে, ঠাকুর অপরূপ সুন্দর। তাছাড়াও কিন্তু ফুলের দিয়ে যখন সজ্জিত করা হয়েছে আরও কিন্তু সুন্দর লাগছে। আর এখানে বন্দে পুরুষোত্তম লেখা আছে, তোমরা যারা দীক্ষিত তারা নিশ্চয়ই জানো। আর দেখো কত সুন্দর করেছে প্যান্ডেলটা ঠাকুরের, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, মনটা একেবারে অন্যরকম লেগেছে। এতজন সবাই আমরা এখানে এসেছি, এক জায়গায় মিলিত হয়েছি, এরকম তো সচরাচর হয় না। তো মনে হচ্ছে যে ঠাকুরের আনন্দর একটা মেলা এখানে, যে আমরা সবাই একসাথে এসেছি। আর এই যে আমি নানাভাবে ঘুরে ঘুরে দেখছিলাম সব দিকটা। আর দেখো এই যে সামনে দিয়ে ঠাকুরকে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর সাজিয়েছে, সব কিন্তু এখানে রিয়েল ফুল দিয়ে সাজিয়েছিল, তাই জন্য আরও বেশি দেখতে মানে আইসুদিং লাগছিলো ব্যাপারটা, যেহেতু সাদা। আর এই যে এই দাদারা কিন্তু পুরোপুরি হাইজিন মেনটেন করে এখানে প্রসাদ দেওয়ার ব্যাপারটা চলছিল, সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ঠাকুরের এই প্যানেলটা দেখিয়ে দিলাম। কেমন।